আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আমি একটা গুরুত্বপূর্ণ জিনিস আমি জানাইতে আসছি, যেটা হচ্ছে অনেক সময় দেখা যায় আমরা কোনো একটা ব্যাংকে যখন একটা অ্যাকাউন্ট করি, তখন এই ব্যাংক অ্যাকাউন্ট থেকে একটা ডেবিট কার্ড অথবা যারা ক্রেডিট কার্ড ইউজার আছেন তাদেরকে একটা ক্রেডিট কার্ড দেয় এবং একটা টাকা জমা দানের একটা বই দেয়, আর একটা টাকা উত্তোলনের একটা বই দেয়। এখন যেটা হচ্ছে টাকা উত্তোলন করার বই, সেটা হচ্ছে চেক বই। সেই বইটাকে চেক বই বলা হয়। নর্মালি আমরা অনেকেই জানি, হয়তোবা আমি ধরলাম যে অনেকেই জানে না, যার জন্য আমি জানাচ্ছি। এখন অনেক সময় আমরা কি করি যে চেক বইয়ের একটা পৃষ্ঠা আমরা ছিঁড়ে রাখি, ছিঁড়ে ওখানে আমার নাম অথবা সই করে টাকার অ্যামাউন্টের জায়গাটা ফাঁকা রেখে আমরা এটা পকেটে রেখে দেই, যেন আমরা প্রয়োজনে ব্যবহার করতে পারি। অথবা বাসায় আমরা করি কি, আলমারিতে রেখে দেই, পুরোটা বই সই করে রেখে আলমারিতে রেখে দিই। তো সেক্ষেত্রে হইতে পারে কোনো দুষ্ট লোকের হাতে যদি আপনার এই ব্যাংক অ্যাকাউন্টের যে চেক বইটা আছে তার হাতে যদি পড়ে, সে কিন্তু নেগোশিয়েবল ইনস্ট্রুমেন্ট অ্যাক্ট, যেটা আমরা এনআই অ্যাক্ট বলি আর কি, তো 138 ধারায় কিন্তু একটা মামলা করে দিতে পারে আপনার বিরুদ্ধে। সে কি করবে, প্রথমে এই চেকের বইটা নিবে অথবা চেকের পৃষ্ঠাটা নিবে, নিয়ে আপনার যে ব্যাংক অ্যাকাউন্ট, এই অ্যাকাউন্ট বা এই ব্যাংকে যে করবে কি, চেকটা প্রথমে ডিজোনার করাবে, তারপরে আপনার বিরুদ্ধে কিন্তু একটা মামলা করে দিতে পারে সে। তো সেক্ষেত্রে আপনি কি করবেন বা কোন পন্থা অবলম্বন করে এই দুষ্ট লোকের হাত থেকে আপনি বাঁচতে পারেন, সেটাই আজকে আমি আপনাদেরকে শেয়ার করব। সেটা হচ্ছে, আপনি মনে করেন কোথাও ঘুরতে গেছেন, অথবা আপনার বাসা থেকে নতুবা আপনার এলাকা থেকে হারানো গেছে চেকটা। তো আপনি করবেন কি, প্রথমে আপনি আপনার নিকটস্থ থানায় যাবেন। কোন থানায় যাবেন? আপনার বাসা মনে করেন মতিঝিল থানা। এখন আপনি পল্টন থানায় ঘুরতে গেছিলেন, ওখানে হারানো গেছে, তাহলে কি আপনি কি জিডিটা কি মতিঝিল থানায় করবেন? অবশ্যই না। চেকটা যেইখানে হারানো যাবে, যেই থানার এরিয়াতে, যেই থানাধীন এলাকা, ওই থানায় আপনি যাবেন। ওই থানায় যেয়ে আপনি প্রথমে আপনার চেকের নাম্বার উল্লেখ করে আপনি একটা জিডি করবেন। আপনার ব্যাংকের নাম, আপনার অ্যাকাউন্ট নাম, তারপরে হচ্ছে আপনি আপনার চেকের নাম্বার, এগুলো দিয়ে আপনি একটা জিডি করবেন। জিডিতে কি কি উল্লেখ রাখবেন, যে কখন হারানো গেছে, কোথায় হারানো গেছে, কয়টা বাজে হারানো গেছে, প্রত্যেকটা সময় উল্লেখ করে আপনি এই জিডিটা করবেন। এই জিডিটা করার পরে এই জিডির কপিটা থানা থেকে নিয়ে প্রথমে ফটোকপি করবেন।
ফটোকপি করার পর এই ফটোকপির একটা সেট নিয়ে আপনি প্রথমে ওখান থেকে বের হয়ে, থানা থেকে বের হয়ে ফটোকপির সেটটা নিয়ে আপনি যাবেন ব্যাংকে। আপনি যেই থানায় অ্যাকাউন্টটি করেছিলেন সেই ব্যাংকে যাবেন। ব্যাংকে যাওয়ার পরে আপনি ব্যাংকে অবহিত করার জন্য আপনি জিডির কপিটা দিয়ে আপনি একটা লিখিত অভিযোগ দিবেন, যেটা হচ্ছে আপনার এত নাম্বার চেকের বইটা বা চেকের পৃষ্ঠাটা হারানো গেছে। তখন আপনার এই অ্যাকাউন্টটা ব্যাংক অস্থায়ীভাবে অফ করে রাখবে, কারণ আপনার এই ব্যাংক থেকে টাকা উত্তোলন হতে পারে, অথবা ব্যাংকের অ্যাকাউন্ট থেকে অ্যাকাউন্টে মানে চেক বইটা ডিসঅনার করায় আপনার বিরুদ্ধে মামলা করতে পারে। সেই জন্য ব্যাংক করবে কি, তখন আপনার এই অ্যাকাউন্টটা মানে স্থগিত করে দিবে, অফ করে দিবে অ্যাকাউন্টটা, কোনো ট্রানজাকশন যেন না করা যায় যতক্ষণ পর্যন্ত আপনার এই সমস্যাটা সমাধান না হচ্ছে, নতুবা আপনাকে যতক্ষণ পর্যন্ত নতুন চেক বই তারা না দিচ্ছে। তো আপনি কিন্তু এইগুলা করার পরে আরেকটা রাস্তা আছে, আপনি কোনো বিজ্ঞ আইনজীবীর শরণাপন্ন হয়ে আপনি কিন্তু চেক উদ্ধারের একটা মামলা করতে পারেন, যেটা হচ্ছে হারিয়ে যাওয়া মালামাল বা কোনো কিছু হারিয়ে গেছে, আপনি সেটা পাওয়ার জন্য একটা মামলা করা যায়। কিন্তু আপনি তখন কোনো বিজ্ঞ আইনজীবী শরণাপন্ন হয়ে এই কাজটাও করে নেবেন। তখন দেখা যায় আর কোনো সমস্যা এই চেক বই সংক্রান্ত আপনার লাইফে হবে না, বা কোনো দুষ্ট লোক যদি আপনার এই জিনিসটা পেয়েও থাকে সে আপনার কোনো ক্ষতি করতে পারবে না। তো আপনি এইগুলা যে করবেন, এইগুলার কিন্তু সবকিছুর ফটোকপি বা মেইন কপি একটা সেট কিন্তু আপনার কাছে রেখে দিবেন, যেন পুনরায় যদি ওই দুষ্ট লোকটা আপনার বিরুদ্ধে চেক ডিসঅনারের যে মামলাটা হয়, ওই মামলাটা যদি করে, তাহলে সাক্ষী প্রমাণে যে আপনি যেন বিজ্ঞ আদালতকে বোঝাতে সক্ষম হন যে বিজ্ঞ আদালত, আমার যখন এই চেক বইটা অথবা চেকের এই পৃষ্ঠাটা হারানো গিয়েছিল তখন আমি থানায় জিডি করেছিলাম, আমি ব্যাংকে অবহিত করেছিলাম এবং আমি আমার চেক হারানো চেক উদ্ধারের জন্য আমি বিজ্ঞ আদালতে এসে বিজ্ঞ আইনজীবীর মাধ্যমে আমি এই মামলাটুকু করেছিলাম। তখন এই বিষয়গুলো যদি আপনার নলেজে থাকে অথবা আপনি এগুলা করে থাকেন, তখন কিন্তু বিজ্ঞ আদালত ওই দুষ্ট লোককে উল্টো ধরবে যে এই চেক আসলে তুমি কোথায় পেয়েছিলে। আর অরিজিনাল ভাবে যদি আপনাকে কেউ চেক দেয় আর আপনি ওই চেকে কোনো টাকা না পান, তখন আপনি চেক ডিসঅনার করে যে মামলাটা করবেন সেটা নিয়ে অন্য একদিন কথা বলবো। আপাতত আজকে আমি এতটুকুই আপনাদের সাথে শেয়ার করলাম যে হারানো চেক উদ্ধারের জন্য অথবা দুষ্ট লোকের হাত থেকে বাঁচার জন্য আপনার করণীয় কি। তো ততক্ষণ সবাই ভালো থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম।